আর এই Kutubminar এ প্রবেশ করার জন্য এটা হচ্ছে মেন পথ, এই পথ দিয়ে প্রবেশ করতে হয়। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Kutubminar এর এই কাছে। বন্ধুরা, আমরা এখন রয়েছি Kutubminar এর সামনে। হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি রয়েছি এখন গুরগাঁওতে, আর এখন বাজে ঘড়িতে 10টা 4। তো আজকে যাবো আমরা হচ্ছে Kutubminar, দিল্লির সেই বিখ্যাত Kutubminar, সেটা আজকে আমরা ঘুরতে যাব। এখন আমরা এখান থেকে মেট্রো করে যাব। আমাদের কাছে মেট্রো স্টেশনের নাম হচ্ছে গুরু দ্রোণাচার্য। তো সেখান থেকেই মেট্রো করে আমরা যাব Kutubminar রেলওয়ে স্টেশন। তো চলো, বাকি কথা স্টেশনে গিয়েই হচ্ছে। বন্ধুরা, আমরা Kutubminar মেট্রো স্টেশন থেকে অটো করে Kutubminar পর্যন্ত গিয়েছিলাম, যার দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার। আর আমাদের ভাড়া লেগেছে জনপ্রতি 15 টাকা করে। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Kutubminar এর এই কাছে, আর এই সামনে রয়েছে টিকিট কাউন্টার। তো এখন হচ্ছে টিকিট কাটবো, তারপরে ভেতরে প্রবেশ করব। আমার পাশে যেটা তোমরা দেখতে পাচ্ছ যে গেটটা, সেটা হচ্ছে টিকিট কাউন্টারের গেট, আর তার অপোজিটে রয়েছে হচ্ছে Kutubminar এর মেন গেট। ওই দূরে রয়েছে Kutubminar এর মেন গেট। তো ওই গেট দিয়ে আমরা প্রবেশ করব Kutubminar এ। তো চলো যাই। ফাইনালি সিকিউরিটি চেক আপের পর আমরা প্রবেশ করে গেলাম Kutubminar এ। আর এখানে দেখতে পাচ্ছ অনেক প্রাচীন অট্টালিকা, এখানে রয়েছে একটা মসজিদের মতো, দেখতে পাচ্ছ সেগুলো তোমরা। আর এইদিকে রয়েছে Kutubminar এর যাওয়ার রাস্তা। আর এই Kutubminar এর আশেপাশে কিন্তু অনেক প্রাচীন পুরনো ছোট ছোট মসজিদ, তারপরে কিছু বাড়ি রয়েছে। প্রায় 1190 সালে এগুলো তৈরি হয়েছে। আর এই দেখো প্লেন যাচ্ছে Kutubminar এর উপর দিয়ে। দেখো, যেহেতু এটা টুরিস্টের জায়গা, তার জন্য কিন্তু এখানে সবসময় প্রতিনিয়ত সাফাই চলে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। কালকে কিন্তু হোলি, তার জন্য কিন্তু আজকে এই জায়গায় বেশি একটা ভিড় নেই। হোলি পার হয়ে গেলে এই জায়গায় প্রচুর ভিড় হয়। তো চলো এইখান দিয়ে এখন আমরা যাব সেই Kutubminar এ। বন্ধুরা, এই জায়গাটা দেখো, সেই পিলিয়ারের উপরে ছাদ রয়েছে, প্রায় ধ্বংসের মুখে এখন রয়েছে। তাও এখানে এগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা তত্ত্বাবধানে রয়েছে বলে এগুলো মেনটেন্যান্স করানো হয়। দেখো পুরো পাথরের এগুলো, সেই 1193 সালে তৈরি হয়েছিল।
আমার এই পেছনে বাড়িটা একবার শুধু দেখো তোমরা, এই বাড়িটা দেখো বড় বড় পাথরের চাক দিয়ে একটার উপর একটা সাজিয়ে সুন্দর করে তৈরি করেছে। আজকে তৈরি দেখো সেগুলো এখনো সেইভাবে সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে। আর যদি এখনকার তৈরি হতো তাহলে কবেই ভেঙে যেত। বন্ধুরা, আমরা এখন রয়েছি Kutubminar এর সামনে, আর এই মিনারটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ইটের নির্মিত একটি মিনার, যার উচ্চতা প্রায় 72.5 মিটার। আর এটি 1193 সালে কুতুবউদ্দিন আইবক তৈরি করেছিল। আর এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে ইটের স্তম্ভ, প্রায় 72.5 মিটার উচ্চতা। আর এটি ভারতবর্ষের সবচেয়ে একটি জনপ্রিয় টুরিস্ট স্পট। আর এই Kutubminar এ প্রবেশ করার জন্য এটাই হচ্ছে মেন পথ, এই পথ দিয়ে প্রবেশ করতে হয়। এটা একটি কাঠের তৈরি দরজা, বর্তমানে কিন্তু তালা দিয়ে বন্ধ করা আছে। হয়তো বিশেষ সময়ে এখানে প্রবেশ করানো যায়, কিন্তু যেহেতু এখন বন্ধ তার জন্য আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই Kutubminar এর ঠিক সামনে রয়েছে দেখো সেই বিল্ডিংটা, এক একটা পাথরের উপরে তৈরি করা আছে, কি কারুকার্য। চার কোনা পাথরের উপরে একটার পর একটা বসিয়ে এই বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আর আমরা এখন এই বিল্ডিং এর ভেতরে প্রবেশ করব, তো চলো যাই। আর এই জায়গাটা একবার দেখো, এটা হয়তো গেট ছিল, এই উপর দিয়ে এটা ভেঙে গেছে। তখনকার আমলে হয়তো এই উপর দিয়ে কোনো একটা কিছু ছিল, দেখো এখন পুরোটাই ভেঙে গেছে। হচ্ছে প্রবেশদ্বার, ওই দূরে একটা প্রবেশ রয়েছে, আবার মানে চারিদিকেই প্রবেশ পথ রয়েছে, তোমরা যে কোনো একটাতে উঠে এইটা দেখতে পারো। এই জায়গাটা দেখো কতটা সুন্দর, অনেকটা গেটের মতো এই জায়গাটা। এখান দিয়েও তোমরা এন্ট্রি করতে পারবে, সেই জায়গাও রয়েছে। দেখো কতটা সুন্দর এই জায়গাটা। আর ওই দূরে রয়েছে Kutubminar. এই জায়গাটা একবার দেখো, শুধু পাথরের পিলিয়ারের উপরে ছাদটা রয়েছে। এখানে কিন্তু কোনো রকম চুন সুরকি অথবা সিমেন্টের ব্যবহার নেই, একটার উপরে আরেকটা পাথর বসিয়ে এই জিনিসগুলো তৈরি করেছে। দেখো কতটা কারুকার্য করেছে। এগুলো কিন্তু তখনকার আমলে খোদাই করে এই জিনিসগুলো তৈরি করেছে। মানে পাথরের চাক ছিল, সেগুলোকে ডিজাইন করে আর কতটা সুন্দর ছিল তখনকার দিনে। দেখো জায়গাটা বেশ ভালো। এই সামনেটা একবার দেখো, এটা গভীর একটা সুড়ঙ্গ পথের মতো দেখতে, কিন্তু এটা সুড়ঙ্গ পথ নয়। বাইরে কিন্তু প্রচুর রোদ, আর এই জায়গাটা কতটা ঠান্ডা, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। বন্ধুরা, এত কষ্ট করে পশ্চিমবঙ্গ থেকে আমরা দিল্লি এসেছি এই Kutubminar দেখতে, তো তোমাদেরকেও দেখালাম। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে কেমন লাগছে Kutubminar টা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে একটা গেট, এই গেট দিয়ে কিন্তু গার্ডেন দেখা যাচ্ছে, দেখো।
এটা হচ্ছে পুরোটাই গার্ডেন, আর ওই দূরে দূরে কিছু স্তম্ভ রয়েছে যেগুলো প্রায় ধ্বংসের মুখে এখন। আর এই ভেতরে রয়েছে একটা মসজিদ, দেখতেই পাচ্ছ। এই জায়গাতে হয়তো কারো সমাধি রয়েছে, সামনে একটা ব্যানারে লেখা ছিল, আমার ঠিক দেখা হয়নি। বন্ধুরা এই জায়গাটা একবার দেখো, পাথরগুলো একটার উপরে আরেকটা রেখে কতটা উঁচু স্তম্ভ তৈরি করেছে। এইগুলো ঠিক আমার জানা নেই কি দিয়ে এই পাথরগুলোকে আটকে রেখেছে। জায়গাটা কিন্তু বেশ ঠান্ডা, মানে বাইরে প্রচুর রোদ, সেখানে দেখছি গরম হাওয়া বইছে, আর এই জায়গাটা আসলাম তো ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো বন্ধুরা এই ছিল আজকের কুতুবমিনার ভ্রমণ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপরে আমরা দিল্লির আরো কিছু জায়গা আছে সেগুলো ঘুরবো, সেগুলো কিন্তু আমার চ্যানেলে পোস্ট করব, সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমরা নেক্সট ভিডিও আমাদের দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।